আমাদের যেমন আছে, আমাদের আমার পরিবারের আছে, কিন্তু আমার আদার্স গ্রামের পুরো গ্রামটারই নাই। হ্যাঁ, আমি হয়তো ওই ওইখান জায়গায় একটু কাশিমবাজারে গিয়ে ওখানে হয়তো উঠে গেছে নামটা, এদের এই পুরো গ্রামটার নাই।
মালদহে চোদ্দোশো ভোটারের নাম উধাও হতে পারে, কারণ জানলে কেঁপে উঠবে মন। গঙ্গা কেড়েছে ঘর, এখন কি কেড়ে নেবে নাগরিকত্ব? গঙ্গা ভাঙনের ধাক্কায় নাগরিকত্ব প্রশ্নে আতঙ্ক এলাকায়। মালদহের মাটিতে আবারও উদ্বেগের ছায়া। মোথাবাড়ি বিধানসভার গঙ্গাপাড়ের গ্রামগুলোতে ভয় ঢুকেছে মানুষের রক্তে, মনে, হৃদয়ে, মস্তিষ্কে। ভয় তাদের নাম মুছে যাবে ভোটার তালিকা থেকে, ভয় তারা হয়ে যাবে সন্দেহভাজন নাগরিক। মালদা জেলার মোথাবাড়ি অর্থাৎ কালিয়াচক দুই ব্লকের জাহির টোলা, অলিটোলা গ্রাম এক সময় ছিল গঙ্গার পাড়ে, আজ সেই পাড়টাই আর নেই। গঙ্গা কেড়ে নিয়েছে তাদের ঘর, ভিটে, জমি, এমনকি কাগজপত্র। যে মানুষ এক সময় চাষ করতেন নিজের জমিতে, আজ সেই মানুষ ভোটার লিস্টে নিজের নাম খুঁজে পাচ্ছেন না। দু হাজার দুই সালে এই পঞ্চায়েতের ভোটার সংখ্যা ছিল প্রায় পনেরো হাজার, এখন এই সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজারেরও বেশি। প্রশ্ন উঠছে কিভাবে? প্রশাসন বলছে এই দ্রুত বৃদ্ধি সন্দেহজনক, আর সেই সন্দেহের জেরেই এবার SIR প্রক্রিয়ায় বাদ যেতে পারে প্রায় চোদ্দোশো নাম। শুনে অবাক হচ্ছেন তো? তবে মশাই, এটা শুধু একটি গ্রামের গল্প নয়, এটা মালদহের, নদিয়ার, মুর্শিদাবাদ জেলার গঙ্গার পাড়ের প্রতিটি বাস্তুহারা অসহায় মানুষের গল্প। সঙ্গে থাকুন, জানাবো পুরো বিষয়, কারণ অনেক কিছু জানার আছে, অনেক কিছু জানানোর আছে। শুভ দিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। আলবিয়া মেডিকেল সেন্টার, নির্ভরতার নাম চিকিৎসায়। এখানে আছে আইপিডি, আইসিইউ আর আইসিসিইউ, আর আছে একদল অভিজ্ঞ সহানুভূতিশীল ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী। সার্জারি হোক বা ডায়ালিসিস, বিশেষজ্ঞ পরামর্শ হোক বা routine health check up, Albia medical centre মানেই প্রযুক্তি, পেশাদারিত্ব আর মানবিকতার মেলবন্ধন। চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবা, সবই এক ছাদের তলায়। ভাঙন শুধু পাড় ভাঙে না, ভাঙে মানুষের পরিচয়, ভাঙে তার নাগরিকত্বের প্রমাণ। আর সেই ভাঙনের সুযোগ নিচ্ছে ভয় আর বিভ্রান্তির রাজনীতি। SIR এর নামে এখন তৈরি হচ্ছে আতঙ্কের বাতাবরণ। কোনো ঘরে বিএলও ঢুকলেই মানুষের বুক কেঁপে ওঠে এই ভেবে যে আমার নামটা কেটে দেবে না তো।
গ্রামবাসীরা বলছেন, আমরা তো ভারতীয় নাগরিক, গঙ্গা আমাদের ঘর ভাসিয়েছে, কিন্তু দেশ তো ভাসায়নি। তবুও এখন সেই মানুষদেরই বলা হচ্ছে, তোমার দু হাজার দুই সালের কাগজ দাও, না হলে নাম বাদ যাবে ভোটার লিস্ট থেকে। কিন্তু একবার ভাবুন তো মশাই, যাদের পুরো গ্রামই গঙ্গার জলে তলিয়ে গেছে, তাদের কাছে কোনো কাগজ কি থাকার কথা? ভোটার লিস্ট, জমির দলিল, জন্ম সার্টিফিকেট সবই তো হারিয়েছে সেই নদীর গর্ভে। মোথাবাড়ি বিধানসভার জাহিরটোলা গ্রাম পঞ্চায়েতে প্রায় তিরিশ হাজার ভোটার, তার মধ্যে অন্তত চোদ্দোশো জনের নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। আর এর কারণ, দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের বা তাদের বাবা মায়ের নাম নেই। গঙ্গা ভাঙনে হারিয়েছে নথি, ঘরবাড়ি, জমির দলিল। অনেকের কাছে নেই জন্ম সার্টিফিকেট, নেই প্রমাণপত্র। তাই প্রশ্ন উঠছে, যারা ভারতের মাটিতে জন্মেছেন, ভারতের মাটিতে গঙ্গার ভাঙনে সব হারিয়েছেন, তাদের কি এখন আবার প্রমাণ দিতে হবে তারা ভারতীয়? এটাই কি ন্যায়? এটাই কি প্রশাসনের দায়িত্ববোধ? আপনি বলুন না মশাই। গঙ্গা ভাঙন অ্যাকশন কমিটির সদস্য তরিকুল ইসলাম নিজেই বলেছেন, এটা দ্বিগুণ নয়, চতুর্গুণ হবে। গঙ্গা ভাঙনে হাজার হাজার মানুষ বাস্তুহারা হয়েছে। আমরা তো ভারতের মানুষ, নিজের দেশে নিজের জায়গায় গেছি মাত্র। তাহলে প্রশ্নটা বড়, ভাঙন পীড়িত মানুষ কি অপরাধী, নাকি প্রশাসনের নীতির ফাঁদে তারা বন্দী হয়ে পড়ছে?
এইবারে যেটা হয়েছে সবচেয়ে ভয়ের বিষয়টা হচ্ছে, এরাকে যখন বলা হচ্ছে যে আমাদের দু হাজার দুই সালে শুধু নামটা নেই, তার আগে নিরানব্বই আছে, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই, উননব্বই, অষ্টআশি, সাতাশি, ছিয়াশি, পঁচাশি সব আছে, এবং ইভেন দু হাজার তিন চার পাঁচ থেকে আপ টু পঁচিশ পর্যন্ত আছে।
সব আছে, হ্যাঁ।
দুয়ে কেন নেই? আমরা হচ্ছে ভাঙনে আক্রান্ত মানুষ।
আচ্ছা,
গঙ্গা ভাঙন এমনই একটা জিনিস, সুপার সাইক্লোন হলে আপনার ঘর উড়ে গেল, তছনছ হয়ে গেল, ওভারফ্লাড হলে বন্যায় বাড়ি ডুবে গেল, আপনার ভূমিকম্প হলে বাড়িটা পড়ে গেল, কিন্তু আমার ঠিকানা বদল হলো না, আমি ওখানেই রইলাম।
তছনছ, হ্যাঁ, এক্স্যাক্ট, একদম একদম
আমি টারপলিন খাটিয়ে থাকি, আমি খোলা আকাশের নিচে থাকি, আমি যাতেই থাকি না কেন ওইখানেই রইলাম, আমার ঠিকানা বদল হবে না। কিন্তু গঙ্গা ভাঙনে প্রাণটুকু ছাড়া কিছু থাকে না, সব বিলীন হয়ে যায়, তো চলে যায়, ঠিকানা বদল করতে হয়।
এক্স্যাক্ট
শুধু ভাঙনে মানে ঘর বাড়ি ভাঙে না, পরিবার ভেঙে যায়, সমাজ ভেঙে যায়, আত্মীয় স্বজন ভেঙে যায়, মা বাবা ভেঙে যায়, ভাইয়ের সাথে ভাই ভেঙে যায়, মানে কে কোথায় যায় জানে না।
পরিবার, এক্স্যাক্ট।
এমন যে হয়েছে যে কেন আমরা ভয় পাচ্ছি, দু হাজার দুই সালে, তার আগে যেমন আপনাকে বলি জানুটোলা, জাগিরটোলা, উজালটোলা, এই গ্রামগুলা, তার আগে বলি আঠান্ন, মানে আগে হয়েছে কি, ভাঙন তো অনেক দেশ স্বাধীন আগে থেকেও ভাঙছে, ফারাক্কা ব্যারেজ হওয়ার আগেও ভাঙছে, পরেও ভাঙছে।
একদম একদম
তো ফারাক্কা ব্যারেজ হওয়ার আগে ভাঙনটা ছিল ধরনটা আলাদা, আর ফারাক্কা ব্যারেজ হওয়ার পরে ধরনটা হয়েছে আলাদা।
একদম একদম
কিন্তু আগে ভাঙছিল আপনার চাষের জমি, ফসলি জমি যাকে বলা হয়, যেখানে চাষ করা হতো, ওইটা ভাঙতো।
চাষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আটানব্বই সাল থেকে ভাঙনটা হচ্ছে আপনার, মানে অবাক হয়ে যাবেন বুঝতে, সেটা হচ্ছে বসত বাড়ি, পুরো গ্রামের পর গ্রাম, গ্রামের পর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আটানব্বই প্রথম ভাঙে গোলকটোলা, সভারটোলা, হ্যাঁ এরকম সব টোলা টোলা গুলা ভেঙে গেছে।
ভাঙতে থাকে, হ্যাঁ।
ওটা হচ্ছে কেবি ঝাবনার আন্ডারে, কেবি ঝাবনা একটা বড় জিপি ছিল। এবার তারপরে হলো কি, আটানব্বইয়ের পরে নিরানব্বই, দু হাজার এক দুই জাহির টোলা, অলিটোলা, সাদেক শামসুটোলা, হাজারি টোলা, নসরত টোলা, দিলু মাঝি টোলা, উমেদ হাজি টোলা, বানো টোলা, অশোক মান্না টোলা, সুলতান, মানে এরকম টোলাগুলো ভাঙতে অনেক টোলা, মানে পঁয়ষট্টি থেকে সত্তরখানা টোলা ভেঙে গেল।
অনেকগুলো টোলা, মোটামুটি কতগুলো টোলা, এক একটা টোলায় কতজনের বাস ছিল
যেমন আপনাকে সবচেয়ে বলবো জাহির টোলা আর অলিটোলা এবং জানুটোলা, জাগিরটোলা, উজালটোলা, এরা হচ্ছে বড় গ্রাম এবং সমৃদ্ধি।
জানেন?
এদের প্রতিটা পরিবারে মিনিমাম পঞ্চাশ বিঘা সম্পত্তি, ম্যাক্সিমাম বলতে পারবো না একশো বিঘা দেড়শো বিঘা মিনিমাম।
ওরে বাবারে, মিনিমামটা আপনি বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মানুষগুলো যখন ভেঙে চলে গেল, আপনি বলুন দু হাজার সালে, দু হাজার দুই সালে যখন ভোটার লিস্ট হচ্ছে, বিএলও আসলো, তো এই লোকগুলোকে কোথায় পাবে?
হুম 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 হুম,
ও তো বাড়ি নিয়ে ভাগছে, এখন কোথায় যাবে?
ভাগছে, রাইট,
জমি কিনবে ওই টাইমে, না আমি বাড়ি নিয়ে ভাগবো না আমার কি প্রাণ বাঁচাবো।
না প্রাণ বাঁচাবো, Right right.
তো ওই টাইমটাতে কিন্তু ওদের নামটা উঠেনি, তার পিছনে এবং আগে বিক্ষিপ্ত হয়ে গেছে।
আর সবাই বিক্ষিপ্ত হয়ে গেছিলেন, মানে কে কোথায় গিয়ে বাস করবে মাথায় এটা ঘুরে বেড়াচ্ছে।
এটা আপনাকে বলি, গঙ্গা ভাঙনে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের বাড়ি দু হাজার সালে পড়েছে, যারা নাম উঠাতে পারেনি, তাদের জন্য একটি কলম করা হোক যে নিরানব্বই সালে, আটানব্বই সালে, সাতানব্বই সালে যাদের নাম আছে বা পিছনে যে কোনো লিস্ট দেখাবে, তাদের নাম আমরা এই পঁচিশ সালে ইনক্লুড করব।
হ্যাঁ হ্যাঁ, তুলে দিয়ে ইনক্লুড করবো, হ্যাঁ,
এটা আমাদের দাবি। পেশা হচ্ছে বিজনেসম্যান আর নেশা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার।
সোশ্যাল ওয়ার্ক, রাইট,
আমি সোশ্যাল ওয়ার্ক করি, আমার এই মানুষগুলোর যদি একটিও নাম বাদ হয় আমরা ছেড়ে কথা বলবো না। গণতন্ত্র হিসাবে যেটা যেভাবে আন্দোলন করার সেভাবে করব।
মানে সংবিধান মেনে মেনে, হ্যাঁ।
আমার হ্যাঁ সংবিধান মেনে। আমার বক্তব্য হচ্ছে দু হাজার তিন সালে কেবি ঝাবনাকে ভাঙনে অ্যাবলিশড ঘোষণা করা হলো সরকারের পক্ষ থেকে, তাহলে আবার দুই সালের লিস্টটা তো ওকেই দিতে হবে।
নির্বাচন কমিশনের SIR প্রক্রিয়া ভোটার লিস্টের পরিষ্কার অভিযানের জন্য, কিন্তু মালদহে সেটাই এখন আতঙ্কের প্রতীক হয়ে উঠছে। যদি কারো কাছে ঘর না থাকে, কাগজ না থাকে, তবে কি তার অস্তিত্ব মুছে যাবে ভোটার লিস্ট থেকেও?
এই পরিস্থিতিতে প্রশাসনের চুপ থাকা মানে নৈতিক পরাজয়। গঙ্গার ভাঙন কেবল নদীর প্রবাহ নয়, এটা একটা মানুষের জীবনের ধ্বংসযজ্ঞ। আর তারই ওপরে তৈরি হচ্ছে ভোটের রাজনীতি আর নাগরিকত্বের ভয়। প্রশাসনের কাছে আজ আমাদের সরাসরি প্রশ্ন, যখন গঙ্গা ভাঙে তখন প্রশাসনের সাহায্য পৌঁছাতে যুগের পর যুগ কেটে যায়, আর এখন সেই গঙ্গা ভাঙনকেই অজুহাত বানিয়ে মানুষের অধিকার অর্থাৎ ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত শুরু হচ্ছে। প্রশ্নটা কিন্তু অনেক বড় এবং তীব্র। মনে রাখবেন, এই দেশের প্রতিটি নাগরিকের নাম ভোটার তালিকায় থাকা তার সাংবিধানিক অধিকার। নদী ভাঙতে পারে, কিন্তু দেশের মাটির নাগরিকত্ব কোনো নদী কেড়ে নিতে পারে না। এখন প্রশ্ন হলো, এই মানুষগুলো যদি বাদ পড়ে যায় ভোটার তালিকা থেকে, তবে কে নেবে এর দায়? আচ্ছা, গঙ্গা কি দায় নেবে নাকি প্রশাসন? আজ প্রশ্ন শুধু মালদার নয়, প্রশ্নটা গোটা দেশে। যাদের নাগরিকত্ব কেড়ে নিচ্ছে ভাঙন, তারা কি আর কোনোদিন ভোট দিতে পারবে? আর এই ভয় আর অবিশ্বাসের মধ্যে দিন কাটাচ্ছেন হাজার হাজার গরিব মানুষ। তারা চান শুধু একটাই জবাব, আমরা কি এখনো ভারতীয় নাগরিক? এই ভয়, এই যন্ত্রণা, এই অবিচার যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই খবরটি শেয়ার করুন, যাতে প্রশাসনও জানতে পারে যে দেশের মানুষ নীরব নেই, চুপ নেই। কমেন্টে জানান এদের জন্য রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকার কি কি পদক্ষেপ নিতে পারেন, স্থানীয় নেতামন্ত্রী কিভাবে পাশে দাঁড়াতে পারেন। আরও আপডেট খবরের জন্য আমাদের চ্যানেল বিশ্ব টাইম্‌স সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। biswatimes, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।